আপনাদের?
আজকে বিষয় হচ্ছে যে লালগোলা কৃষ্ণপুর স্টেশনে যে সমস্ত সাফাই কর্মীরা, কন্ট্রাকচুয়াল ওয়ার্কাররা কাজ করে, সেই কন্ট্রাক্টর হচ্ছে, মেন কন্ট্রাক্টর হচ্ছে ইয়াং বেঙ্গল। সেই ইয়াং বেঙ্গল লোকাল দু চারটে লোককে কন্ট্রাক্ট দিয়েছে এদের পরিচালনা করার জন্য, যার কোনো লেবার লাইসেন্স নেই। যে কোম্পানি থার্ড পার্টি কন্ট্রাক্টর, এর কোনো লেবার লাইসেন্স নেই, এর কোনো ইএসআই অ্যাকাউন্ট নেই, পিএফ অ্যাকাউন্ট নেই, হাতে হাতে স্যালারি দিচ্ছে এবং যখন তখন কর্মীদেরকে মুখে মুখে ছাঁটাই করে দিচ্ছে এবং এদের যে অ্যাটেন্ডেন্স রেজিস্টারটা ছিল সেটাও পর্যন্ত লুকিয়ে দিয়েছে। এখানে একটা ওয়ার্কার আছে বাপি বাল্মীকি, সে কোম্পানির মানে থার্ড পার্টি কন্ট্রাক্টরের একদম খাস দালাল হয়ে গেছে। সে আগে ছিল লেবার, এখন সে আর লেবারের কাজ করে না, সে এই দালাল কন্ট্রাক্টরের হয়ে দালালি করছে এবং কর্মীদেরকে যখন তখন ফোন করে করে বসিয়ে দিচ্ছে যে তুই কাল থেকে আসবি না। এটা তো মানে ইংরেজ শাসন নয়। ভারতবর্ষে লেবারদের জন্য একটা আইন আছে। আইন মতো কাউকে ছাঁটাই করতে গেলে তার শোকজ আছে, ওয়ার্নিং লেটার আছে, সাসপেন্ড আছে। সাসপেন্ড করলে তাকে সাসপেন্ড অ্যালাউন্স দিতে হবে, ইনকোয়ারি কমিশন বসাতে হবে। এই সমস্ত লেবার আইনের ধার না ধেরে সে যা খুশি তাই করছে এবং ওয়ার্কারদের হাতে হাতে পয়সা দেওয়া বেআইনি। ওয়ার্কাররা কাজ করছে, তার কোনো ইএসআই কার্ড নেই, প্রভিডেন্ট ফান্ড জমা হচ্ছে না এবং এদের কোনো বাবা মা নেই। কালকে আমি ইয়াং বেঙ্গলের মালিককে ফোন করেছিলাম, সে মালিক বলছে আমি তো রিটায়ার হয়ে গেছি। মালিক কোনোদিন তার ব্যবসা থেকে রিটায়ার হয়ে যায়, এই রকম কথা এই প্রথম আমি কালকে শুনলাম যে মালিক নিজে বলছে যে আমি রিটায়ার হয়ে গেছি। তাহলে ব্যবসাটা কার, কে দেখছে, কোথায় সেই লোক? তার মানে কি, এখানকার রেলের যারা সাফাই কর্মী আছে কৃষ্ণপুর এবং লালগোলা ডিভিশনে, তাদের কাজের কোনো গার্জিয়ান নেই। এই অরাজকতা এটা আমরা মানব না। এবং চারজন যাদেরকে বসিয়ে রেখেছে বিনা কারণে, উইদাউট নোটিশে, লেবার আইন না মেনে, তাদেরকে অবিলম্বে আজকে জয়েন করাতে হবে এবং ন্যায্য সরকার ঘোষিত সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিমাম ওয়েজেস অ্যাক্ট অনুযায়ী, আইন অনুযায়ী সমস্ত ওয়ার্কারকে মিনিমাম ওয়েজেসের আওতায় আনতে হবে। কেন এরা স্কিল্ড ওয়ার্কার, এরা, সরি, এরা শিডিউল এমপ্লয়মেন্ট, শিডিউল এমপ্লয়ি এরা। এদেরকে সরকার ঘোষিত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা যাবে না। এটা নিয়ে আমরা আজকে ডেমনস্ট্রেশন, পিসফুল ডেমনস্ট্রেশন করছি এবং সিএনডব্লিউ স্যারের কাছে মেমোরান্ডাম জমা দেবো। এরপরে যদি না হয়, তারপরে আইনি ব্যবস্থা এবং সাংগঠনিক যা আন্দোলন করার আমরা করব।
তাহলে যদি আপনাদের কথা না মানা হয়, তাহলে বৃহত্তর আন্দোলনের পথে নামবে?
বৃহত্তর আন্দোলন, আইনি লড়াই এবং সাংগঠনিক আন্দোলন দুটোই হবে। এবং রেল হলো প্রিন্সিপাল এমপ্লয়ার। সেকশন 21(4)-এ কন্ট্রাক্টর যদি লেবারদেরকে ঠিকঠাকভাবে সরকারি আইন মেনে পরিচালনা না করে, তাহলে সেকশন 21(4) আইনে, লেবার আইনে বলা আছে প্রিন্সিপাল এমপ্লয়ার সম্পূর্ণ দায়ী হবে, অর্থাৎ রেল সম্পূর্ণ দায়ী হবে। রেল যে টাকাটা কন্ট্রাক্টরকে দিচ্ছে, সেই টাকাটা লেবারদের কাছে সঠিকভাবে পৌঁছাচ্ছে কিনা, minimum wages, ESI, PF, national holiday এইগুলো তারা পাচ্ছে কিনা, এই সমস্ত দেখার কর্তব্য হচ্ছে প্রিন্সিপাল এমপ্লয়ার রেলের। কিন্তু রেল এখানে নিশ্চুপ, রেল এখানে নিজের দায়িত্ব গা ঝেড়ে ফেলে দিতে চাইছে। আমরা সেটা মানব না। আইনে যা যা আছে তাই হবে এবং বৃহত্তর আন্দোলন হবে। এখানে শুধু আমরা না, আমাদের সাথে আমাদের সহযোগী যে ইউনিয়ন সিআইটিইউ, এআইটিইউসি এবং সিআইটিইউ যৌথভাবে আজকে এই কর্মসূচি আমরা নিয়েছি। আমরা এই কর্মসূচি আজকে এইটা ধরতে পারেন একটা ট্রেলার। আজকে আমরা সিএনডব্লিউ স্যারকে মেমোরান্ডাম জমা দেবো, তার সাথে আলোচনা করব। যদি এর ফয়সলা না হয়, এরপরে বৃহত্তর আন্দোলন নিয়ে যেতে বাধ্য হব। গণতান্ত্রিক পদ্ধতিতে যা যা আন্দোলন আইন পারমিট করবে, সেই আন্দোলনগুলো আমরা চালিয়ে যাব।
ধন্যবাদ। আপনার নাম ও পরিচয়।
আমার নাম সুব্রত দাস, আমি এআইটিইউসির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক এবং Security and Allied Workers Union West Bengal ইউনিয়নের রাজ্য সাধারণ সম্পাদক এবং এআইটিইউসির অল ইন্ডিয়ার ন্যাশনাল কাউন্সিল মেম্বার।